মার্ক ব্র্যান্ড অ্যানিভার্সারি সেলিব্রেশন সাইটটার নাম। তো এটা চলেন শুরু করি। আমরা এখন ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য আপনি এখন কোনটাতে ডিপোজিট করতে চাচ্ছেন? ছয়শো টাকা ডিপোজিট করলে দৈনিক আয় করবেন একশো বিরানব্বই টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা ডিপোজিট করলে পাচ্ছেন একশো পাঁচ টাকা। তো আমি দেখুন ছয়শো টাকা ডিপোজিট করছি, ছয়শো টাকা ডিপোজিট করছি, প্রতিদিন একশো বিরানব্বই টাকা করে পাবো। এখন কিনুন অপশনে চলে গেলাম। কিনুন অপশনে যাওয়ার পর আমি নগদ সিলেক্ট করলাম। এখন এখানে এই নগদে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয় এটি বলতেছে। আমি এখানে নম্বরটা কপি করে নিলাম। এখন নগদ ক্যাশ আউটে চলে যাব, ছয়শো টাকা। চলুন আমরা ক্যাশ আউটে চলে যাই। বসালাম। একজনের ক্ষেত্রে একজনের ভিন্ন ভিন্ন ক্যাশ আউট নম্বর আসতে পারে। আপনি আমার এই নম্বরটা দিয়ে কপি করে করবেন না, অবশ্যই পদ্ধতি ফলো করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ক্যাশ আউট সফল হয়ে গেল এবং আমি ক্যাশ আউটের একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এখন ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসালাম এবং এখানে জমা করে দিলাম এবং জমা সফল হয়ে গেল পেমেন্ট। এখন আমি ব্যাকে গিয়ে দেখব আমার প্যাকেজটি কেনা কমপ্লিট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার প্যাকেজটি কেনা হয়ে গেছে, এইমাত্র কিনলাম বারোটা উনিশ মিনিটে এখানে দেখা যাচ্ছে। অটোমেটিকই আপনার ব্যালেন্স রিচার্জ করার সাথে সাথে প্যাকেজটি কেনা হয়ে যাবে।